আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গড় নির্ণয় নিয়ে ইতিপূর্বে দুইটি ক্লাস নেওয়া হয়েছে, আজকে তৃতীয় ক্লাস। আসুন আমরা ক্লাসে যাই। 11 জন লোকের গড় ওজন 70 কেজি, 90 কেজি ওজনের একজন লোক চলে গেলে বাকিদের গড় ওজন কত? আচ্ছা, এখানে বলছে 11 জন লোকের গড় ওজন যদি 70 কেজি হয়, তো 11 জন লোকের মোট ওজন কত হবে? লোকের মোট ওজন কত হবে? 70 গুণ 11, ঠিক আছে? তাহলে কত হচ্ছে? 770। তো 90 কেজি ওজনের একজন চলে গেলে, তাহলে একজন যদি এখান থেকে চলে যায়, ঠিক আছে, একজন যদি চলে যায় কত কেজি ওজনের? 90 কেজি ওজনের, ঠিক আছে, কেজি কেজি। আচ্ছা, যেহেতু চলে যাবে বিয়োগ করে দিই। এখানে 11 জন ছিল, 11 জন থেকে একজন চলে গেলে আর থাকবে কত? 10 জন। 10 জন থাকবে। তাহলে 10 জন লোকের মোট ওজন কত হবে? এখান থেকে বিয়োগ করে দেই, তাহলে 770 থেকে 90 বিয়োগ করি, 770 থেকে 90 বিয়োগ করলে থাকে কত? 680। তাহলে এখানে হচ্ছে 10 জন লোকের মোট ওজন হচ্ছে কত? 680। তাহলে এখানে জানতে চাইছে যে বাকিদের গড় ওজন, অর্থাৎ বাকিদের গড় ওজন মানে এই 10 জন লোক, একজন চলে যাওয়ার, 11 জন থেকে একজন চলে যাওয়ার পরে যে বাকি 10 জন থাকে, এই 10 জনের গড় ওজন। গড় ওজন বের করতে হলে 10 দিয়ে ভাগ, তাহলে 680 কে 10 দিয়ে ভাগ দিয়ে এই 0 0 কাটা, আর থাকে কত? 68। তাহলে গড় ওজন 68। এই ক নম্বর অপশন আছে 68, আমাদের সঠিক উত্তর 68। এখানে বলছে 7 জন লোকের গড় ওজন 3 পাউন্ড কমে যায় যখন 10 স্টোন ওজনের একজন লোকের পরিবর্তে নতুন একজন যোগদান করে, নতুন লোকটির ওজন কত? আচ্ছা, এটা এখানে বলছে যে 7 জন লোকের গড় ওজন 3 পাউন্ড কমে যায়, গড় ওজন 3 পাউন্ড কমে যায় যখন 10 স্টোন ওজনের একজন লোকের পরিবর্তে, অর্থাৎ লোক ছিল 7 জন, 7 জন থেকে একজন চলে গেছে, চলে গিয়ে নতুন আরেকজন, যখন 7 জন থেকে একজন চলে যায় তখন লোক ছিল কজন? 6 জন। 6 জন আবার পরবর্তীতে নতুন আরেকজন যোগদান করছে, তাহলে লোক এখন কতজন হয়েছে? 7 জন। 7 জন 7 জনের জায়গায় রয়ে গেছে, কিন্তু আমাদের গড় ওজন কমে গেছে। তাহলে গড় ওজন কমে গেছে, গড় ওজন কমে যাওয়া মানে যে লোকটা চলে গেছে তার থেকে নতুন যে লোকটা আসছে তার ওজন অবশ্যই কম হবে, বা সে একটু পাতলা ছিল বিদায় তার গড় ওজন কমে গেছে। তো যেই লোকটা চলে গেছে 10 স্টোন ওজনের একজন লোক, তাহলে যেই লোকটা চলে গেছে তার ওজন ছিল 10 স্টোন, তাহলে নতুন যে লোকটা আসছে অবশ্যই 10 স্টোন থেকে কম হবে, তার ওজন 10 স্টোন থেকে কম হওয়ার কারণেই তো গড় ওজন কমে গেছে। আচ্ছা, এখানে যখন 7 জন লোকের গড় ওজন 3 পাউন্ড, তাহলে 7 জন লোকের গড় ওজন যদি 3 পাউন্ড হয় তাহলে মোট ওজন কত হবে? 7 জন লোকের মোট ওজন 3 পাউন্ড হলে 3 7 21, 21 পাউন্ড, ঠিক আছে, 21 পাউন্ড। তো এখান থেকে এই যে একজন লোক চলে গেছে, একজন লোক চলে গেছে, তার ওজন কত? 10 স্টোন, ঠিক আছে, 10 স্টোন। এখানে আছে পাউন্ডে, এটা আছে স্টোনে, তাহলে আমরা পাউন্ডটাকে স্টোনে কনভার্ট করি। তাহলে এখানে একটা সূত্র মনে রাখবেন যে 1 স্টোন সমান 14 পাউন্ড, 1 স্টোন সমান 14 পাউন্ড। তাহলে 21কে যদি আমরা 14 দিয়ে ভাগ দেই তাহলে কত হয়? 21কে 14 দিয়ে ভাগ দেই তাহলে কত হয়? 14 একে 14 7, দশমিকের পরিবর্তে একটা শূন্য বসাইলাম, তাহলে 5 4 5 20, 5 14 70, 1.5, 1.5 স্টোন। এটা কি হয়ে গেছে? স্টোন। তাহলে এই 1.5 স্টোন কমে গেছে, 1.5 স্টোন কি হয়েছে? কমে গেছে। তাহলে এই 10 স্টোন থেকে যদি আমরা 1.5 স্টোন বিয়োগ করে দেই তাহলে কত হয় দেখেন, তাহলে এটাকে এভাবে করি, এই দশমিকের পরিবর্তে দশমিক, এখানে শূন্য একটা দিয়ে দিই, এটা স্টোন লিখি এখানে, ঠিক আছে। আচ্ছা, এখানে দশমিক, ওকে। তাহলে থাকে 5.8, 8.5। এটা হচ্ছে যে নতুন যেই লোক এসেছে এই লোকটির ওজন, ঠিক আছে। তাহলে এটা আরেকটু বুঝাই দেই, অনেকে বুঝবেন না। 7 জন লোকের গড় ওজন 3 পাউন্ড কমে যায় যখন 10 স্টোন ওজনের একজন লোকের পরিবর্তে নতুন একজন লোক যোগদান করে। তাহলে এই সাতজন লোকের গড় ওজন কমে গেছে, তাহলে কতটুকু কমছে? গড় ওজন কত? 3 পাউন্ড কমছে। তাহলে 3 পাউন্ড যদি কমে তাহলে কতটুকু কমছে? 3 সাথে 21, গড়ে 3 পাউন্ড কমলে মোট কমছে কত? 21 পাউন্ড। পরবর্তীতে বলছে যে 10 স্টোন একজন লোকের পরিবর্তে, তাহলে যেই লোকটা চলে গেছে তার ওজন ছিল 10 স্টোন। এখানে স্টোনের কথা বলছে, সেজন্য এটাকে স্টোনে কনভার্ট করে নিছি। তাহলে একটা সূত্র মনে রাখবে, 1 স্টোন সমান 14 পাউন্ড, 1 স্টোন সমান 14 পাউন্ড, এই জিনিসটা মনে রাখবেন। তাহলে 14 দিয়ে ভাগ দিচ্ছে 21কে, 14 দিয়ে ভাগ দেওয়ার পরে কত হয়েছে আমাদের? 1.5, ঠিক আছে। তাহলে এই 1.5 কমছে ওজন, তাহলে যে লোকটি আসছে নতুন সেই লোকটি অবশ্যই এই 10 স্টোন থেকে কম হয়েছে, 10 স্টোন থেকে কম থাকার কারণেই তো গড় ওজন কমে গেছে, ঠিক আছে। তো সেজন্য এই 10 স্টোন থেকে কতটুকু কমছে? 1.5, 1.5 বিয়োগ করে দিলাম, বিয়োগ করে দিলে কত থাকে? 8.5। সুতরাং নতুন লোকটির ওজন কত হবে? 8.5। তাহলে এই যে উত্তর হচ্ছে এটা 8 ইংলিশে লেখা হয়েছে, এটা 8, তাহলে 8.5, 8.5 মানে 8.5 মানে হচ্ছে 8.5। তাহলে ঘ নাম্বার উত্তর হবে ঘ নাম্বার, ঠিক আছে। এখানে বলেছে 100 জন শিক্ষার্থীর পরিসংখ্যান গড় নম্বর 70, এদের মধ্যে 60 জন ছাত্রের গড় নম্বর 75, ছাত্রদের গড় নম্বর কত? তাহলে 100 জন শিক্ষার্থীর, এই 100 জন শিক্ষার্থীর গড় নম্বর যদি 70 হয় তাহলে মোট নম্বর কত হবে? মোট নম্বর 70 গুণ 100, তাহলে কত হবে? 7000, 7000।
এখানে বলছে এদের মধ্যে 60 জন ছাত্রী, 60 জন কি? 60 জন ছাত্রী। এই 60 জন ছাত্রীর মোট নম্বর কত? 60 জন ছাত্রীর গড় নম্বর বলছে 75। তো গড় নম্বর যদি 75 হয় তাহলে মোট নম্বর কত হবে? 75 গুণ 60, তাহলে গুণ দিয়ে কত হয়? 5 6 30 0, হাত আছে 3, 6 7 42, 45, ঠিক আছে, 4500। এখানে এবার বিয়োগ করে দেই, বলছে যে ছাত্রদের গড় নম্বর কত? তাহলে এখানে শিক্ষার্থী যে 100 জন শিক্ষার্থী, এখানে ছাত্রও আছে ছাত্রীও আছে। ছাত্র এবং ছাত্রী থেকে ছাত্রী বাদ দিই, আর থাকবে কি? ছাত্রীগুলো বাদ দিয়ে দিলে আর কি থাকবে? ছাত্র। তাহলে 100 থেকে 60 বিয়োগ করে দিই, থাকবে কত? এই 40, 40 জন হচ্ছে কি ছাত্র। এই 40 জন ছাত্রের মোট নম্বর কত হবে? মোট নম্বর 7000 থেকে 4500 বিয়োগ করি কত থাকে? 0 0 5 2 2500, ঠিক আছে। এটা হচ্ছে 40 জন ছাত্রের মোট নম্বর। তো এখানে বলছে যে ছাত্রদের গড় নম্বর জানতে চাইছে, তাহলে 2500 হলে এই 2500 কে ছাত্র 40 জন 40 দিয়ে ভাগ দিয়ে দেয়, 40 দিয়ে ভাগ দিয়ে দেয়, 40 দিয়ে ভাগ দিলে কত হয়? 2500 কে 40 দিয়ে 0 0 কাটা, তাহলে 250 কে 4 দিয়ে ভাগ দিয়ে 250 কে 4 দিয়ে ভাগ দিলে কত? 62.5 হবে, ঠিক আছে, 62.5। তাহলে আমাদের সঠিক উত্তর 62.5। এই প্রশ্নে বলেছে কোন পরীক্ষায় 100 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর 80, যদি 20% ছাত্রকে বাদ দেওয়া হয় বাকি ছাত্রদের প্রাপ্ত গড় নম্বর হবে 90। 20% ছাত্রদের প্রাপ্ত গড় নম্বর কত? কথা বলছে যে 100 জন ছাত্রের গড় নম্বর হচ্ছে 80, তাহলে 100 জন ছাত্রের গড় নম্বর যদি 80 হয় তাহলে মোট নম্বর কত হবে? মোট নম্বর 80 গুণ 100, ঠিক আছে, তাহলে 8000। এরপরে বলছে যদি 20% ছাত্রকে বাদ দেওয়া হয় বাকি ছাত্রদের, তাহলে 100 থেকে 20% বাদ দিলে, ঠিক আছে, তাহলে দেখেন এই 100 এর 20% কত হয়? 100 এর 20%, তাহলে 100 এর 20% মানে কত? 100 এর 100 ভাগের 20, ঠিক আছে, 100 ভাগের 20, তাহলে 100 100 কাটা দিই আর তাই কত 20, তাহলে 100 এর 20% মানে কত? 20।
120, 20% মানে কত? 20। তাহলে এই 100 থেকে 20 জন বাদ দিলে, তাহলে 100 থেকে যদি আমরা 20 জন বাদ দিই তাহলে আর কতজন থাকবে? 80 জন। ঠিক আছে, এই বাকি ছাত্ররা, এই 80 জন হচ্ছে বাকি ছাত্র, এই 80 জনের প্রাপ্ত গড় নম্বর হচ্ছে 90। তার মানে হচ্ছে 80 জন ছাত্রের গড় নম্বর যদি 90 হয় তাহলে মোট নম্বর কত হবে? 80 গুণ 90। ঠিক আছে, 720, 7200, 7200। আচ্ছা, এরপরে বলছে 20% ছাত্রদের প্রাপ্ত গড় নম্বর কত? তাহলে এই 100 থেকে 80 বিয়োগ করে দেই, বাদ দিয়ে দেই, তাই কত? 20 জন। এই 20% মানে হচ্ছে 20 জন ছাত্রের মোট নাম্বার, মোট নাম্বার, তাহলে এখানে 8000 থেকে 7200 বাদ দেই, বিয়োগ করি, বিয়োগ করলে কত থাকে? 800। মোট নাম্বার যদি 800 হয় তাহলে গড় কত হবে? গড় কত হবে? এই 800কে এখানে ছাত্র কত? 20 জন, 20 দিয়ে ভাগ, এই শূন্য শূন্য কাটা, তাহলে 40 দুগুণে 80, 40। এই ঘ নম্বর অপশন আছে 40। তাহলে হচ্ছে 20% ছাত্রদের প্রাপ্ত গড় নম্বর হবে 40। ওকে, এই প্রশ্নটি দেখি, ক খ গ এর মাসিক গড় বেতন 500 টাকা, খ গ ঘ এর মাসিক গড় বেতন 450 টাকা, ক এর বেতন 540 টাকা হলে ঘ এর বেতন কত? আচ্ছা, এখানে বলছে ক খ গ এর গড় বেতন, গড় বেতন যদি 500 টাকা হয় তাহলে মোট বেতন কত হবে? মোট বেতন, মোট বেতন তাহলে সবগুলো যোগ করে দিই, ক খ গ, ক খ গ যদি 500 হয়, এখানে সংখ্যা করে 1 2 3, 3 জন, তাহলে 3 দিয়ে গুণ, ঠিক আছে, 3 5 15 আর 2 0 2 0, 1500 টাকা। এরপরে বলছে খ গ ঘ এর মাসিক গড় বেতন 450 টাকা, তাহলে এখানে হচ্ছে খ গ ঘ, তাহলে এর মোট বেতন বের করি। মোট বেতন এখানে বলছে কত? 450 টাকা, 450, এখানে কতজন? তিনজন, 3 দিয়ে গুণ, তাহলে কত হয়? 3 0 0 3 5 15 5, হাতে হচ্ছে 1, 3 4 12, 12 1 13, 1350।
আচ্ছা, জানতে চাইছে, এরপরে বলছে কয়ের বেতন 540 টাকা হলে ঘ এর বেতন কত? আচ্ছা, তাইলে আমরা এগুলো বিয়োগ করে দেই, আমরা বিয়োগ করে দেই, দেখি কত হয়, ঠিক আছে? বিয়োগ করে দেই, তাহলে এখানে ক ক লিখলাম, এখানে খ একটা প্লাস একটা মাইনাস, তাহলে খ বাদ যায়, গ একটা প্লাস একটা মাইনাস বাদ যায়, তাহলে আর থাকে কত? ঘ। ক এবং ঘ এর মোট বেতন, মোট বেতন, ঠিক আছে? মোট বেতন কত? এই 1500 থেকে 1350 বিয়োগ করি 0 5, হাতে হচ্ছে 1 4 5 1, 150, ঠিক আছে? এখানে বলছে কয়ের বেতন কত? 540, কয়ের বেতন 540। তাহলে এখানে লিখতে পারি ক যোগ ঘ সমান যদি 150 হয়, ঠিক আছে? তাহলে ক কত? ক এর মান কত? 540, ক এর বেতন 540। এখানে ঘটা মাইনাস মাইনাস হবে, একটু ভুল করছি। ক এর ক, খ খ প্লাস মাইনাস মাইনাস কাটা আছে, গ গ মাইনাস কাটা, এই ঘটা প্লাস ছিল, ঠিক আছে? যদি এটা বিয়োগ করছি তাহলে এটা কি হয়ে গেছে? মাইনাস হয়ে গেছে, ঠিক আছে? এখানে আমার একটু ভুল হয়েছে, এটা ঠিক করে নেবেন। আচ্ছা, তাহলে অর্থাৎ ক এবং গ এর বেতনের পার্থক্য, এটা হচ্ছে কি বিয়োগ মানে হচ্ছে ক এবং ঘ এর বেতনের মোট বেতন না, বেতনের পার্থক্য হবে। যেহেতু বিয়োগ হয়েছে তাহলে এটা কি হবে? বেতনের পার্থক্য, ঠিক আছে? আচ্ছা, 150। তাহলে ক বলছে 540, ক বলছে কত? 540। তাহলে মাইনাসের মাইনাস ঘ এর ঘ, তারপরে 150-এর 150 লিখলাম, অর্থাৎ ক এর মান বসাইলাম, ঠিক আছে? এটা ঘ। এই ঘটা যদি আমি ওই পাশে নিয়ে যাই, 150 এই পাশে নিয়ে আসি, তাহলে 540 150 এই পাশে আসলে কি হয়ে যাবে? মাইনাস 150, আর ঘটা ওই পাশে গেলে প্লাস ঘ, ঠিক আছে? তাহলে 540 থেকে 150 বিয়োগ করি, ঠিক আছে? 540 থেকে 150 বিয়োগ করি, তাহলে এই 0 0 0 9 9 5 10 6 7 হচ্ছে 1 2 3, ঠিক আছে? 390। তাহলে ঘ ঘ, ঘ সমান 390। তাহলে এই ঘ এর বেতন কত হচ্ছে? 390। এই 390 কোথায় হচ্ছে? এই যে ঘ নম্বর অপশন 390, 390, ঠিক আছে। এবার আরেকটু বলে দেই, ক খ গ এর মাসিক গড় বেতন 500 টাকা। তাহলে মাসিক যদি গড় বেতন হয় তাহলে মোট গড় বেতন কত সেটা বের করবো। তাহলে ক যোগ খ যোগ গ তিনটা যোগ করছি এদিকে, তাহলে এখানে কত হচ্ছে? গড় বেতন 500 হলে 500 সাথে 3 কি হবে? গুণ হবে, গুণ হলে 1500 টাকা, ঠিক আছে। 3 500 1500 টাকা। কারণ এখানে গুণ করছি এই 500, তাহলে এই 500 যদি মোট বের করতে যাই তাহলে গড়ের সাথে সংখ্যা, এখানে সংখ্যা তিনজন আছে, 3 দিয়ে গুণ করছি, ঠিক আছে। এটাও সেম খ গ ঘ যোগ করছি 3 দিয়ে গুণ, ওকে। তো গুণ করা 1350 টাকা। এখন আমরা বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে নিচের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। এখানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে এখানে খ একটা প্লাস মাইনাস কাটা গেছে, এখানে একটা প্লাস এটা মাইনাসের কাটা গেছে, এখানে থাকে ক প্লাসের আর ঘটা থাকে মাইনাসের, যেহেতু এটা মাইনাস চিহ্ন দ্বারা পরিবর্তন করে বলছি। তাহলে এই ক ক ঘ ক মাইনাস ঘ মানে কি? ক আর ঘ বেতনের পার্থক্য, বেতনের পার্থক্য। তাহলে 1500 থেকে 1350 বিয়োগ করছি, কত হচ্ছে? 150। তাহলে এই ক মাইনাস ঘ, এটা ক মাইনাস ঘ সমান কত? 150, ঠিক আছে। এখানে সমান চিহ্ন 150, ঠিক আছে। তাহলে এই কর মান কত? 540। বলছে যে ক এর বেতন 540, সেজন্য ক এর বেতন 500, ক এর মান 540 বসাইলাম, মাইনাস ঘ এর ঘ সমান চিহ্ন 150। এখন কি করব? এই ঘটাকে এ পাশে নিয়ে যাব সমান চিহ্নের, আর এই 150 কে সমান চিহ্নের এ পাশে নিয়ে আসবো। তাহলে পক্ষান্তর করছে আর কি, পক্ষান্তর করলে কি হয়? চিহ্ন পরিবর্তন হয়। তাহলে এখানে প্লাস, এখানে চলে এসেছে মাইনাস, এটা এখানে চলে গেছে প্লাস। তাহলে 540 থেকে 150 বিয়োগ করলে কত থাকে? 390 সমান ঘ। তাহলে ঘ এর বেতন কত? 390, সঠিক উত্তর 390। ওকে, এই প্রশ্নটি দেখেন, তিনজন পুরুষ ও ছয়জন বালকের আয়ের গড় 12 টাকা। একজন পুরুষের আয় দুইজন বালকের আয়ের সমান হলে একজন পুরুষের আয় কত? তাহলে প্রথমে বলছে তিনজন পুরুষ ছয়জন বালকের আয়ের গড়। তাহলে তিনজন পুরুষ, তিনজন পুরুষ আর কত? ছয়জন বালক। তাহলে এখানে মোট কতজন হয়েছে? এখানে তিনজন, এখানে ছয়জন, তাহলে মোট কতজন হয়েছে? 9 জন। এই 9 জনের আয়ের গড় দিছে 12 টাকা। আয়ের গড়, আয়ের যদি গড় 12 টাকা হয় তাহলে মোট আয় হবে 12 জনের মোট আয়। মোট আয় কত? 12 গুণ 9, 9 12 গুণ 9, 9 12 108। ঠিক আছে? এরপরে বলছে একজন পুরুষের আয় দুইজন বালকের আয়ের সমান। এখানে বলছে একজন পুরুষের আয় দুইজন বালকের আয়ের সমান। তাহলে পুরুষ আছে তিনজন, তিনজন রাখি, অর্থাৎ বালকের এই বালকটাকে আমরা কিসে কনভার্ট করব? পুরুষে কনভার্ট করব। তাহলে তিনজন পুরুষ, তিনজন পুরুষ আছে, এখানে ছয়জন বালক, বালক আছে ছয়জন। যদি একজন পুরুষ আয় যদি দুইজন বালকের সমান হয়, তাহলে ছয়জন বালক কয়জন পুরুষের হবে? ছয়জন বালক। মনে করেন একজন, এক, দুইজন বালক, দুইজন বালক, বালক সমান যদি একজন পুরুষ হয়, একজন পুরুষ, বালক আছে কয়জন? ছয়জন। তাহলে ছয়জন বালক সমান কত হবে? 6 ভাগ 2, 6 ভাগ 2, তাহলে কত হয়? 3, তিনজন পুরুষ, তিনজন কি পুরুষ। তাহলে এখানে পুরুষ আছে তিনজন, এই ছয়জন বালককে আমরা তিনজন পুরুষ ধরতে পারি। তাহলে এখানে পুরুষ কয়জন? তিনজনে ছয়জন। এই ছয়জন পুরুষের মোট আয় কত? মোট আয় এখানে 9 জনের মোট আয় কত? 108, 108। ঠিক আছে? ছয়জন পুরুষ এখন হয়ে গেছে কি, ছয়জন পুরুষের যদি মোট আয় 108 টাকা হয়, তাহলে বলছে একজন পুরুষের আয় কত? তাহলে একজন পুরুষের আয় কত হবে? 108 ভাগ 6। ছয়জন পুরুষের যদি 108 টাকা আয় হয়, তাহলে একজন পুরুষের আরো কম হবে, কম হলে ভাগ দেবো 108কে 6 দিয়ে ভাগ, 6 দিয়ে ভাগ দিলে কত হয়? 18 হয়। 6 18 108। ঠিক আছে? তাহলে আমাদের সঠিক উত্তর ঘ, 108 টাকা। ঠিক আছে? এই প্রশ্নটি বলছে পাঁচটি সংখ্যার গড় 40, এর সাথে তিনটি সংখ্যা যোগ করা হলো, সংখ্যা তিনটির গড় 22, সমষ্টিগতভাবে আটটি সংখ্যার গড় কত? তাহলে পাঁচটি সংখ্যা, পাঁচটি সংখ্যার গড়, পাঁচটি সংখ্যার যদি পাঁচটি সংখ্যার গড় 40 হয়, তাহলে পাঁচটি সংখ্যার সমষ্টি কত হবে? সমষ্টি কত হবে? 40 গুণ 5। ঠিক আছে? 4 5 20, 200। এরপর বলছে যে এর সাথে তিনটি সংখ্যা যোগ করা হলো, সংখ্যা তিনটির গড় 22, তাহলে পাঁচের সাথে আরো তিনটি সংখ্যা যোগ করছে, এই তিনটি সংখ্যার গড় দিছে 22, তাহলে এই তিনটি সংখ্যার সমষ্টি কত? 22 গুণ 3, 3 22 66।
তাহলে এখানে 5টি আর 3টি টোটাল কয়টি হয়েছে? 8টি। 8টি সংখ্যার সমষ্টি কত হবে? 8টি সংখ্যার সমষ্টি কত হবে? 6 6 266। ঠিক আছে, তাহলে বলছে যে 8টি সংখ্যার গড় জানতে চাইছে, গড়। তাহলে 266 কে 8 দিয়ে ভাগ দিয়ে দেন, 266 কে 8 দিয়ে ভাগ দিলে কত হয়? 33.25, 33.25। এই যে 33.25, আমি 8 দিয়ে ভাগ দিয়ে দিয়ে দেখাচ্ছি, 266, ঠিক আছে। তাহলে 3 8 24 থাকে 2, আর না হলাম 6, আবার 3 8 24 থাকে কত? 2। দশমিক দশমিকের পরিবর্তে দিলাম একটা শূন্য, ঠিক আছে। তাহলে 8 দুগুণে 16, 8 দুগুণে 16 থাকে কত? 4। 20 থেকে 16 বিয়োগ করলে কত থাকে? 4। তাহলে দশমিকের পর দশমিক যেহেতু আছে তাহলে আরেকটা শূন্য দিয়ে আলে, তাহলে 40, 5 8 40। তাহলে মানে আমার একটু বাঁকা হয়েছে, নিচে নেমে গেছে তো। তাহলে 33.25, এই 33.25। ওকে, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের ক্লাস ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে গড় নিয়ে আরো কয়েকটি ক্লাস দেওয়া হবে।